নমস্কার, আমি পূজারিনী, পূজারিনীর পঞ্চব্যঞ্জনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি সম্পূর্ণ নিরামিষ একটি বেগুনের রেসিপি। এই নিরামিষ দিনগুলোতে ভীষণই চিন্তায় পড়ে যায় যে কি রান্না করব। কিন্তু এইরকম একটি নিরামিষ বেগুনের রেসিপি থাকলে চিন্তার কোনো কারণ নেই। এই দিয়েই এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। রেসিপিটি হয় ভীষণই সুস্বাদু। আমি এখানে একটা বড় সাইজের বেগুন এইভাবে লম্বা করে চার টুকরো করে কেটে নিয়েছি আর বোটাগুলো সামান্য করে রেখে দিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। এরপরে এই বেগুনের সঙ্গে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নিতে হবে। বেগুনের এই রেসিপিটাকে তোমরা সর্ষে বেগুন বা begun sundari যে কোনো নাম দিলেই চলবে। এখন আমি গ্যাসে একটা কড়া নিয়ে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম করে বেগুনগুলো দু পিঠ হালকা করে ভেজে নেব। খুব বেশি নরম করে ভাজার দরকার নেই, মোটামুটি হালকা করে ভাজলেই চলবে। দেখো, 4 পিস বেগুন দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2-1 মিনিট একটু ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে বেগুনগুলো একটু উল্টে দিতে হবে যাতে ভেতরগুলো ভাজা হয়। দেখো, সব বেগুনগুলো উল্টে দিলাম, দিয়ে আবারও আমি 2-1 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। এরপরে সব দিকগুলো এইভাবে উল্টে পাল্টে দেখো ভেজে নিয়েছি আমি হালকা করে। এরপরে বেগুনগুলো আমি কড়া থেকে তুলে নিচ্ছি। এই শীতকালে না বেগুনের যে কোনো রেসিপি আমার ভীষণই ভালো লাগে, সে বেগুন ভাজাই হোক বা বেগুন পোড়া। তবে মাঝে মাঝে এইরকম নানা রকম একটু অন্যরকম রান্না করে খেতেও কিন্তু বেশ মজা লাগে। আর রান্নাটি খুবই সহজ আর খুব ঝটপট তাড়াতাড়িও হয়ে যায়। এখন আমি বেগুনগুলো তুলে নিয়ে কড়ার মধ্যে হাফ চামচ কালো জিরে আর 3টে চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিতে হবে একটা ছোট সাইজের টমেটো বাটা। এরপরে দিয়ে দেব গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু জল। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেই রান্নাটা করছি, তবে খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে আমি 2 চামচ সর্ষে আর পোস্ত বাটা। এখানে আমি 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত বেটে নিয়েছি, সেটা দিয়ে এখন সামান্য একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু গ্রেভিটা খুব বেশি হবে না, তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি হাফ বাটি জল দিলেই চলবে। এখন বেগুনগুলো আমি দিয়ে দিয়েছি ঝোলটা ফুটতে শুরু করার পরে। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই চলবে। ঢাকনা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি কিছুক্ষণ। দেখো গ্রেভিটা বেশ গামাখা মাখা হয়ে গেছে। এখন ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা সামান্য ধনে পাতা কুচি। এই শীতকালে যে কোনো রান্নাতেই ধনে পাতার ফ্লেভারটা বেশ ভালো লাগে আমার, তবে তোমাদের যদি পছন্দ না হয় তাহলে না দিলেও চলবে। এখন রান্নাটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। এরপরে আমি ওপর থেকে সামান্য একটু সাদা তিল এইভাবে ছড়িয়ে দিচ্ছি। জাস্ট এটা ডেকোরেশন করার জন্যই আমি দিচ্ছি, এটা না দিলেও চলবে। দেখো begun sundari নাম দেবো, অথচ একটু সুন্দর দেখতে হবে না তা হয় কখনো? তাই ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিয়ে বেগুনটাকে একটু সুন্দরী বানিয়ে নিলাম। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাতে ভুলো না।